আজ একটু খিচুড়ি করছি, বাইরে খুব জল, তাই বৃষ্টিতে এত রাস্তায় জল জমে গেছে আজকে, তাই একটু খিচুড়ি বসিয়ে দিলাম, আর কিছু করতে ইচ্ছে করছে না। ফুটে উঠেছে, দেখো ফুটে উঠেছে, কালারও চলে এসেছে অনেকটা, সব প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে নামানোর আগে একটু ঘি দিয়ে তারপরে নামিয়ে দেবো। দেখো খিচুড়িটা হয়ে গেছে আমার, এখন একটু ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে নেব। তোমরা করে খেয়ে দেখবে এরকমভাবে একভাবে, যে যেরকম ঘি খাবে দিয়ে নেবে। খুব খেতে ভালো লাগে কিন্তু এই খিচুড়িটা।